বন্ধুরা, আপনারা দেখছেন কুকিং হাউস অফ অনিমা। আমি এখানে একটা জল সমেত একটা কড়াই বসিয়ে দিলাম, গ্যাসটা আমি অন করে দিলাম। এবার দিয়ে দিলাম নুন। এখানে দেখো আমি এই ব্রোকলিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন একটু মেঘলা মেঘলা হওয়াতে কি হয়েছে, পোকা, সবুজ সবুজ পোকা ছিল। এগুলো তো সবুজ ফুলকপিও বলে, কিন্তু এই সবুজ ফুলকপির মধ্যে সবুজ পোকা থাকলে সহজে দেখা যায় না, একটু ভালো চোখ নিয়ে তারপর দেখতে হয়। এবার আমি জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এগুলো সবুজ সবুজ প্রচুর পোকা ছিল, সেগুলো সব পরিষ্কার করে ফেলে দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। দেখো জলটা গরম হয়ে গেলে আমি এখানে এই ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি এই ডাঁটিগুলোও দিয়ে দিচ্ছি, ডাঁটিগুলোও খেতে ভালো লাগে। এবারে আমি এটা একটুখানি ভাপিয়ে নেব, 2 মিনিটের মতন আমি ভাপিয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিলাম, অল্প করেই দিলাম। এদিকে দেখো এখন তুলে নিয়েছি, ভাপানোর পরে তুলে একটা থালায় নিয়ে নিয়েছি। তেলটা এদিকে গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিয়ে কন্টিনিউ করো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধু বান্ধবদের মধ্যে, প্রচুর প্রচুর শেয়ার করে দিও আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে। এবার ব্রোকলিটা আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতে দিয়েই ভাজছি, কেননা এটা সিদ্ধ হওয়া তো, এবার যদি লো করে দিয়ে ভাজা যাবে তাহলে এটা নরম হয়ে যাবে, সেই জন্য আমি হাই করে দিয়েই ভাজছি। দেখো বন্ধুরা, প্রায় ভাজা হয়ে আসার পরে আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এবার আমি এটা তুলে নেব।
এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কিন্তু ব্রোকলিটা ভেজেছি সাদা তেলে, আর আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা দেখো এভাবে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁচফোড়ন হাফ চামচের মতো। আর এখানে দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি টমেটো। পাঁচফোড়নটা দেখো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখো পেঁয়াজ আর পাঁচফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাচ্ছে। এই অবস্থা দেখো আমি এখানে আলু কেটে নিয়েছি দুটো, সে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম নুন। এবার ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটা ভেজে নেব। বন্ধুরা আমি এখানে এক চামচের মতন আদা দিয়ে দিলাম। আলুটা আমার ভাজা হয়ে গেছে, হলুদ দিইনি বলে এরকম লাগছে। পেঁয়াজটা পুরো ভাজাই হয়ে গেছে। আদা দিয়ে দিয়েছি। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এখানে আদাটা গন্ধ চলে যাচ্ছে, কাঁচা টমেটোটাও নরম হয়েছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ মতন আমি হলুদ দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে দিলাম। এবার মশলাটা আমি কষিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিচ্ছি মশলার সাথে সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আজ আমি ব্রোকলি, আলু আর মটরশুঁটির একটা রেসিপি বানাচ্ছি। রুটি ভাত সবেতেই ভালো লাগবে। দেখো বন্ধুরা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি সেটা দেখানো হয়নি, ছাড়ানো মটরশুঁটিগুলো আমি দিয়ে দিলাম।
দিয়ে আবারও আমি একটুখানি কষিয়ে নেব, ঢাকা দিয়ে দিয়েই কষাবো। মটরশুঁটিগুলো একটু না কষালে ঘ্যাসটা একটা গন্ধ লাগবে, সেই জন্য আমি 1 মিনিটের মতন কষিয়ে নেব। আমি 1 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার আমি 2 চামচের মতন চিনি দিয়ে দিলাম। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। আমি যেইভাবে করছি ঠিক এইভাবেই। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই ভাজা ব্রোকলিগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমার আরও একটু জল লাগবে। এটা তো বেশি ঝোল হবে না, গা মাখা মাখা হবে। আমি 5 থেকে 6 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা ছিল আমার লো টু মিডিয়ামে, যার জন্য জলটা খুব একটা শুকায়নি। এবার জলটা আমি কিছুটা শুকিয়ে নেব। এখানে আমার লঙ্কাটা কম হয়েছে, কাঁচা লঙ্কাটা একটুও ঝাল নেই, আর গুঁড়ো লঙ্কাটা কম দিয়েছি, তাই জন্য আমি হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই গোলমরিচের গুঁড়োটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। গোটা গোলমরিচ এনে মিক্সিতে আমি পাউডার বানিয়ে নিয়েছি। জলটা আমি আরেকটু শুকিয়ে নেব। ঝোলটা আরেকটু শুকিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। তাহলে আমার ব্রোকলি রান্না তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। গ্যাসটা আমি অফ করে দিলাম, আমি ঢাকা দিয়ে দিলাম। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম।